এবং আমাদের এলাকারও কেউ কেউ আছেন, আমার সহযোদ্ধা সহযাত্রী হাবিব আছেন এখানে, সভাপতি আমাদের মামুন ভাই, পূর্বাঞ্চলের ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি সাহেব ইমরান ভাই, সিদ্দিকুর রহমান ইমরান ভাই চমৎকার বক্তব্য দিয়েছেন, আমাদের মনির ভাই, যে আমার ভাগনা বাবু, তারপরে যে সামনে আমাদের চমৎকার কারি হাকিম ভাই চমৎকার কথা বলেছেন, অসাধারণ। আমি ভাবলাম যে উনি আবার ইন্টারনাল কনফ্লিক্ট ক্লাস নিয়ে কথা না বলে, উনি খুব পজিটিভ কথা বলছেন, আমি খুশি হলাম।
অনেক পজিটিভ কথা।
মুরব্বী হিসেবে দায়িত্বশীল কথাই উনি বলেছেন। তো যাই হোক, আপনারা অনেক বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়েছেন, কারণ আছে, ঠিকই আছে, বা ডাকসু নির্বাচন বা পরবর্তী প্রেক্ষাপট আমাদের কি করণীয় সেই বিষয়গুলো অনেকেই কথা বলেছেন। স্বাভাবিক, যেহেতু আমরা একটা দলের আদর্শকে ধারণ করি, যেখানেই থাকি, প্রবাসে থাকি আর দেশে থাকি, মনটা তো আমার দেশেরই জন্যে, দেশপ্রেমটা বা দলীয় আদর্শটা এটা তো আমরা সবাই ধারণ করি, উদ্বিগ্ন থাকি। দীর্ঘদিন আমরা নির্যাতিত হয়েছি, এখানেও আপনারা নির্যাতিত হয়েছেন, হ্যাঁ, আপনারা নানানভাবে নিগ্রহের শিকার হয়েছেন, বাড়িতেও অনেকে যেতে পারেন নাই, আমি জানি অনেকে শুধু দল করার কারণে দেশের বাড়িতেও যেতে পারেন নাই, এরকমও অনেক দীর্ঘদিন, বছরের পর বছর। দেখেন, আমরা ওই 5 দিন 10 দিন থাকলেই ছেলে মেয়ের কথা মনে পড়ে, মায়ের কথা মনে পড়ে, হ্যাঁ, দেশের জন্য মন ছুটে যায়। তো আপনারা দিনের পর দিন, বছরের পর বছর জন্মভূমি থেকে এখানে আসেন, নিশ্চয়ই আমাদের যে দরদ, আমি মনে করি যে ক্ষেত্র বিশেষে আপনাদের চাইতে দেশের প্রতি, মানুষের প্রতি, দলের প্রতি, আত্মীয় পরিজনের প্রতি আপনাদের দরদ কম না, আরো বেশি ক্ষেত্র বিশেষে। তো যাই হোক, আজকে আমি মূলত আসলে কোনো রাজনৈতিক কারণে আসি নাই সৌদি আরবে, বা আপনাদের সাথে এই যে মিটিং করছি দলের ভাবে, এটা আমার কোনো উদ্দেশ্য না। আমি মূলত উমরা করতে এসেছিলাম, পাশাপাশি আমার একটা নির্বাচনী এলাকা, সেই এলাকার অনেক মানুষ থাকে এখানে, আমি জানি রিয়াদে, দাম্মামে, মক্কায়, মদিনায় অনেক মানুষ, তাদের সাথে যতটুকু একটা কানেক্টিভিটি সম্পর্ক তৈরি করা যায়, কারণ প্রত্যেকটা প্রবাসীরই একটা নিজের গ্রামে, নিজের সার্কেলে, আমরা যারা দেশে থাকি তার চাইতে প্রভাব বেশি থাকে, নানা কারণে থাকে, হ্যাঁ, নানা কারণে থাকে। একজন প্রবাসী এক একজন অ্যাম্বাসেডার বা তার এলাকার একজন মানে কর্তৃত্বপরায়ণ মানুষ, বা মানে কি বলে, তার এলাকায় সে একজন গ্রহণযোগ্য মানুষ হিসেবে থাকে, তার পরিবারে থাকে, তার আত্মীয় স্বজনের মধ্যে থাকে, বা তার সোসাইটিতেও থাকে। অধিকাংশ প্রবাসী সমাজের জন্য কল্যাণমূলক ভূমিকা রাখতে পারে, সবাই না হলে অনেকেই রাখে, আমি যতদূর জানি। হ্যাঁ, সেই জন্য তার একটা সামাজিক অবস্থানও থাকে। সেই জন্য আমি মনে করি যে একজন প্রবাসীর গুরুত্ব, একটা হলো রাষ্ট্রীয় সরকারি গুরুত্ব, যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, শুধু তাই না, বিগত আন্দোলনে প্রবাসীরা রেমিটেন্স স্টাক করে দিয়ে যে ভূমিকা রেখেছে অসাধারণ। অল ইনেবলের সময় যখন বিএনপির একটা চরম সংকটময় মুহূর্ত, আমরা দেশের মধ্যে দমও ছাড়তে পারি না এরকম একটা অবস্থা, তখন প্রবাসীরা অসাধারণ ভূমিকা রেখেছিল দলের জন্য। সেটা আমাদের দল সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করে। হ্যাঁ, তামাম দুনিয়ায় 1 কোটি 1.5 কোটি মানুষ দুনিয়ার বিভিন্ন জায়গায়, এবং এই অঞ্চলে যারা থাকে অধিকাংশই জাতীয়তাবাদী দলকে ওন করে, ধারণ করে, অধিকাংশই 70 ভাগ 75 ভাগ।
তো সেই জন্যে প্রবাসীদের ভূমিকা সবসময়ই আমাদের কাছে, আমাদের দলের কাছে সম্মানীয়। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নিজেও দীর্ঘকাল প্রবাসে আছেন, তিনিও বুঝেন প্রবাসীদের কষ্ট, বেদনা, দুঃখ। আপনাদের অনেক কষ্ট আছে, দুঃখ আছে, আমি জানি প্রবাসীরা ঠিক মতো সম্মান পান না, মর্যাদা। আমার এলাকায় যেহেতু প্রবাসীরা বেশি আছে, দীর্ঘদিন রাজনীতি করি, মানুষ রাজনীতিবিদদের কাছে সমস্যা নিয়ে, সম্ভাবনা নিয়ে, জটিলতা নিয়ে আসে। আমি দেখি প্রবাসীরা তো বিদেশে থাকে, সে সংসারের অভিভাবক, তার পরিবার পরিজন অনেক সময় হেনস্থার শিকার হয় সামাজিকভাবে, এরকম অনেক ঘটনা আছে। হ্যাঁ, তার আত্মীয় পরিজন জমি নিয়ে, সম্পদ নিয়ে নানান ভাবে বা অন্যায় ভাবে, তো অনেকে আবার সহ্য করতে পারে না। প্রবাসীদের একটু অর্থবিত্ত যদি থাকে, সেটা অনেকে আমাদের সমাজের প্রবণতাও থাকে, হিংসা বিদ্বেষ। হ্যাঁ, কি কারণে অমুকের ছেলে অমুকের ভাই উপর দুইটা গেল, বিল্ডিং কেন তুললো, এত রং কেন, এত চকচকা কেন, এই ধরনের বাস্তবতাও তো আছে, তাই না? এটাও তো আছে, এটাও আছে। তো সেই প্রেক্ষাপটে ধরেন বৈরিতা তৈরি হয়, এটা হয় ওটা হয়, আমাদের কাছে আসে। আমি চেষ্টা করি সবসময় যে প্রবাসীদের জন্য অন্তত কিছু করবার জন্য। প্রবাসীদের আরো সমস্যা, এই যে মৃত্যুর পরে যদিও আইন আছে বা চেষ্টা আছে সরকার, বিগত দিনে শুধু আওয়ামী লীগের যারা মৃত্যুবরণ করতো তাদের ছাড়া, রেকমেন্ড ছাড়া মৃতদেহ পাঠানোর ব্যবস্থা হইতো না। আপনারা চেষ্টা করেন, অনেকে মাসের পর মাস এই মৃতদেহ এখানে থাকে, কোনো উদ্যোগ নাই, তৎপরতা নাই। হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতির একটা বিরাট ভূমিকা আমাদের প্রবাসী, গার্মেন্টস এবং প্রবাসী, কিন্তু তারা বিমানবন্দরে নিগ্রহের শিকার হয়, তাদের জন্য রাষ্ট্রীয় স্বীকৃতির অভাব, এগুলো আছে, এটা সত্য। আমাদের গরিব দেশ, কিভাবে সেই জায়গাগুলো অ্যাড্রেস করা যায়, আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই জায়গাগুলো অ্যাড্রেস করবেন এবার আমরা যদি সুযোগ পাই। এখন আসি যে আপনারা যে উদ্বিগ্ন, স্বাভাবিক, অনেক নেতাকর্মীরা হতাশ হয়েছে। দীর্ঘ 17 বছর আমরা জুলুম নির্যাতনের মধ্য দিয়ে পার করছি, এক সমুদ্র রক্ত পাড়ি দিয়ে আমরা আসি। আমি নিজে, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, দেখেন এক পাশে তার মৃত্যু, আমরা আন্দোলনের সময় রাতের বেলায় কি ধরনের এক উদ্যোগের মধ্যে থাকতাম যে আল্লাহ না করুক যদি একটা দুর্ঘটনা ঘটে যায় কি হবে, তাকে নিয়ে আমরা কি করব, নিজেরা বের হইতে পারি না, সেই বাস্তবতাও কিন্তু আমরা দেখে আসছি। কিন্তু খালেদা জিয়া ভেঙে গেছেন, মস্কান নেই, তিনি দলটাকে বাঁচিয়ে দিয়ে গেছেন। হাসিনা কিন্তু অনলাইন সময় পালাই গেছিল, খালেদা জিয়া যায় নাই, বলেছেন আমি এই দেশে জন্মেছি, এখানে থাকবো। হ্যাঁ, আমার দলের কোনো কলঙ্ক নাই, ৭১ সালেও নাই, আমরা ৮৬ সালেও বেইমানি করে নির্বাচনে যাইনি, আমরা 1/11-এও আমার নেত্রী জীবনের ঝুঁকি নিয়ে তার সন্তানদের জিম্মি দশা, মৃত্যু দশা, সেটাকে উপেক্ষা করে বাংলাদেশের ছিলেন, দলকে বাঁচাইছে, দেশের মানুষের কাছে মাথা উঁচু করেছেন। এইবারও বেগম খালেদা যে একদিকে তার মৃত্যু, অন্যদিকে ফ্যাসিবাদী শাসন, তিনি যদি আপোষ করতেন, তলে তলে করতেন, তাহলে আরো অনেক আগে তিনি চিকিৎসার জন্য বাইরে যেতে পারেন, কিন্তু তিনি মৃত্যুকে মেনেছেন, ফ্যাসিবাদকে মানেন নাই। আমরা সেই নেত্রীর দল করি।
খালেদা জিয়া এই জন্য আলাদা, বিএনপি এই জন্য আলাদা। বিএনপি কখনো জাতির সাথে প্রতারণা করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই, আপোষ করে নাই, চোরাগুলি দিয়ে করে নাই। আপনারা বুক উঁচু করে বলবেন সেটা। বিএনপির কোনো কলঙ্ক নাই, বিএনপি ফ্যাসিবাদী হয় নাই কোনোদিন। বিএনপি বরং গণতন্ত্র ফিরে দিছে, সংবাদপত্রের স্বাধীনতা দিছে, জিয়াউর রহমান সাহেব দিছে। মুক্তিযুদ্ধের সময় যখন আওয়ামী লীগের নেতারা পালাই গেছে, এটা তো মিথ্যা কথা না, যারা সিনিয়র নেতৃবৃন্দ আপনারা সকলেই দেখেছেন, জানেন বা ইতিহাস শুনেছেন। কিন্তু আমার শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করছেন। দেশ যদি স্বাধীন না হইতো, চিন্তা করে দেখেন, তাহলে রাজনৈতিক নেতৃত্ব শেখ মুজিব বা রাজনৈতিক তারা আলাপ আলোচনা কি হইতো, কিন্তু জিয়াউর রহমানের কিন্তু ফায়ারিং স্কোয়াড সামরিক বাহিনী থেকে বিদ্রোহ করার জন্য সেই ঝুঁকি তিনি নিয়েছেন, বাংলাদেশের জন্য তো নিয়েছেন, মানুষের জন্য নিয়েছেন। আমরা তার দল করি। আমার দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, কলকাতা পালাই যান নাই। হ্যাঁ, ওই বাদামতলার মুক্তিযোদ্ধা না, বাদুরতলার মুক্তিযোদ্ধা না। হ্যাঁ, আমরা এবং আমাদের দলের অনেক সেক্টর কমান্ডার, সেই জন্য আমরা মুক্তিযুদ্ধকে যেমন ধারণ করি, এই 24কেও আমরা ধারণ করি। 24 আমাদের হৃদয়ে, হৃৎপিণ্ডে। আমরা 24কে প্রস্তুত করেছি দীর্ঘ 17 বছর। আমার অনেক সহযোদ্ধা গুম হয়ে গেছে, অনেক বন্ধু রাজপথে লোটাই পড়ছে গুলি খেয়ে। আমরা যে বেঁচে আছি এটাও তো একটা মিরাকেল। মানে প্রতিদিন প্রতি মুহূর্ত কথা বলেছি জীবনের ঝুঁকি নিয়ে, আন্দোলন করেছি যখন বুক বরাবর গুলি করে, তখনও মিছিল করেছি, চেষ্টা করেছি। তো যাই হোক, একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। দেশটাকে শান্তিতে থাকতে দিবে না একটা গোষ্ঠী। হ্যাঁ, তবে উদ্বিগ্ন হেন না, আমরা মানুষের সাথে আছি, মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি। ক্ষমতা আমাদের শেষ টার্গেট না। এই যে ডাকসু নির্বাচনের কথা বলেছেন, অনেক হতাশা ব্যক্ত করেছেন, এটা কিন্তু বাংলাদেশের চিত্র না। মাহমুদুর রহমান মান্না ভাই চমৎকার একটা কথা বলেছেন যে আমি দুইবার ডাকসুর ভিপি ছিলাম, আমি নিজে কোনো রাজনীতি করতে পারিনি, রাজনৈতিক দল করতে পারিনি। ডাকসু নির্বাচন একটা পৌরসভা নির্বাচনের চাইতে খাটো নির্বাচন, মিন করে না বাংলাদেশের এরকম চিত্র। এরা অনেকগুলো কারণ আছে, এক্সপেকটেশন মানে এইগুলা আছে, স্পেকুলেশন আছে। যেমন ডাকসুকে তারা টার্গেট করেছে সুদীর্ঘ 15 বছর, 20 বছর, 25 বছর যাবত। আমরা ওই জায়গাটা ছিলাম না। ডাকসু নির্বাচন এই মুহূর্তে হবে। আমার ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে পারেনি, থাকতে পারেনি, ছাত্রদের সাথে পরিচয় ছিল না।
চান্সই পাই নাই।
হলে থাকতে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল তারা জানে, আমি নিজে হলে ছিলাম। হলে থাকলে হলের যে আবহ বা পারিপার্শ্বিক ক্যাম্পাসে থাকলে বন্ধুদের সাথে, ছোট ভাইদের সাথে, বড় ভাইদের সাথে যে একটা সম্পর্ক তৈরি হয়, এই সম্পর্ক দলের বাইরে, রাজনীতির বাইরে, সেই সম্পর্কটা তারা রাখতে পেরেছিল। আপনাকে এক জায়গায় নিয়ে এখন যদি আমি বাস করে দিই, বাড়ি করে দিই, আপনার প্রতিবেশীর কাছে আপনি যত বড় নেতা হন, আপনি যদি ভোট চান, আপনি সে যেভাবে পারবেন না, আপনার ওইখানে যিনি থাকেন একটা হতদরিদ্র মানুষ, তিনি তার চাইতে ভালো পারবেন। আমার গ্যাপটা নেতৃবৃন্দের যেটা হয়েছে, হঠাৎ করে তাদেরকে আপনি সাতটাইতে ছাড়িয়ে দিচ্ছেন, হাত পা বেঁধে। আমার এই সহযোদ্ধাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে নাই, যাইতে পারে নাই, বন্ধু তৈরি করতে পারে নাই, ছোট ভাই তৈরি করতে পারে নাই, কর্মী তৈরি করতে পারে নাই, অথচ যারা নির্বাচিত হয়েছে তারা কিন্তু ক্যাম্পাসে যেভাবেই থাকার ছিল, ছাত্রলীগ সেজে হোক যেমনি হোক, তারা হলে ছিল, ক্যাম্পাসে ছিল, এবং তারা এটাকে টার্গেট করে ওইখানে একটা সার্কেল তৈরি করেছিল, যেটা তাদের কাজে লেগেছে। আর একটা হলো তারা, তাদের অভিভাবকরা এই নির্বাচনকে যেভাবে চ্যালেঞ্জ মনে করে এখানে বিপুল একটা অর্থের বিনিয়োগ করেছে, আমরা বিএনপি ওইভাবে আমাদের দল এই নির্বাচনকে দেখে নাই। বাস্তবতা এই কয়েকদিনে বা এই কয়েক মাসে আমাদের ছেলেরা যেটা করেছে এটা এনাফ। আর একটা যেটা আওয়ামী লীগের একটা গোষ্ঠী, আওয়ামী লীগ তো জানে যে তার প্রতিপক্ষকে, তার প্রতিপক্ষ এনসিপি হতে পারে না রাজনীতিতে পার্মানেন্টলি, তার প্রতিপক্ষ জামাত হতে পারে না, তার প্রতিপক্ষ বিএনপি, যুগ জনমের প্রতিপক্ষ। আগামী দিনেরও যদি হয়, আওয়ামী লীগ যদি কখনো কোনো কালে, হ্যাঁ 25 বছর পরেও ফিরে আসে, তার প্রতিপক্ষ বিএনপি। কারণ বিএনপি দেশকে, মাটিকে, মানুষকে ওন করে, সেটাই আওয়ামী লীগের গাত্র ধারণ করে। সেই জন্য আওয়ামী লীগের যারা, তারা বিএনপিকে ডিমাইন করবার জন্য, ক্লেম করবার জন্য, মেলাইন করবার জন্য হয়তো জেদের বাদ কুত্তে দেখা হয় দিছে, এরকম ঘটনা আছে। হ্যাঁ কি তো সেই জন্য একটা ডাকসু নির্বাচন সমস্ত বাংলাদেশের চিত্র ধারণ করে, এটা ভাববার কোনো কারণ নাই। তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আমার নেতা তারেক রহমান অনেক আগে, প্রথম আজ থেকে 11 মাস আগে বলেছিলেন যে অনেকেই ভেবেছেন আগামী নির্বাচন ফকফকা, বিষয়টা তা না। নির্বাচনকে আপনাকে চ্যালেঞ্জ হিসেবে দেখতে হবে, অবশ্যই চ্যালেঞ্জ হিসেবে দেখতে হবে। সামনে বিএনপির সামনে বহুত দুর্যোগ আসছে। বিগত জন্মের পর থেকে তার প্রতিষ্ঠাতাকে হত্যা করা হয়েছে, বেগম খালেদা জিয়া ঘর থেকে এসেছেন একজন গৃহবধূ। মানুষ বিএনপিকে সামনে এগিয়ে এনেছে। আমি বিশ্বাস করি বিএনপির সাথে মানুষ আছে, থাকবে। বিচ্ছিন্ন ঘটনা আছে, আপনারা অনেক হতাশা ব্যক্ত করেছেন, দেশের মধ্যে দলের মধ্যে চাঁদাবাজি, নানান ধরনের অভিযোগ। একটা দল দেখেন, বিএনপি সারা বাংলাদেশে যত কর্মী মামলা খাইছে, জামাতের কি অত কর্মী আছে যারা মামলা খাইছে? অন্য দলের কি আছে যারা রাজনীতি করে? তাহলে সমাজে যে অন্যায় হয়, ধরেন ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়ে জমি নিয়ে মারামারি হয়, দুই ভাই হয়তো বিএনপি করে, এটাকে বললো যে বিএনপি আভ্যন্তরীণ করতো, জমি নিয়ে গন্ডগোল হয়েছে। এরকম যদি 10টা ঘটনা ঘটে, 8টা লোকই তো বিএনপির লোক, বিএনপি করে। এইভাবেও কিন্তু হয়েছে। জামাতের কতজন কর্মী, আমার কতজন কর্মী, আর আমার দলে আপনি একটা রাজনৈতিক দলে কত কর্মীকে কন্ট্রোল করতে পারবেন? এখানে বসে, ঢাকায় বসে, হ্যাঁ দল কোন বসে দেখেন, 5 তারিখের পরে খালেদা জিয়ার একটা কথা, তারেক রহমানের একটা কথা কাউকে আহত করেছে, এরকম দেখেছেন? সমস্ত পজিটিভ বক্তব্য, পজিটিভ কথাবার্তা। হ্যাঁ, দলের বিচ্ছিন্নভাবে কেউ কেউ বলেছেন দায়িত্বজ্ঞানহীন আচরণ করেছেন, এটা সত্য। এটা দলের স্ট্যান্ড তো না, দলের স্ট্যান্ড দলের চেয়ারম্যান, মহাসচিব তারা কি বলছেন, দলের মুখপাত্র কি বলছে, সেটাই তো প্রকৃত দলের স্ট্যান্ড। হ্যাঁ, 5 তারিখের পরে আমাদের কর্মীরা সামাল দেওয়া যায় না, অনেকে বললেন যে গ্রেপ্তার, এটা তো প্রথম নজির যে আমরা মামলা করেছি দলের পক্ষ থেকে, আমার কর্মীর নামে, পোরখা কর্মীর নামে, হ্যাঁ গ্রেপ্তার করে দিচ্ছে, এই ঘটনা আছে, বহিষ্কার হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আছে। তবে যদি নির্বাচনটা সময় মতো হয়ে যেত, 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে, তাহলে কিন্তু কন্ট্রোল করতে আরো সুবিধা হইতো। আপনার হাতে কি আছে? আপনি একটা বহিষ্কারিত করতে পারেন, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রীও না, আপনি তো জজও না, ব্যারিস্টারও না, আদালতও না। আপনি একটা পলিটিক্যাল পার্টি তো কাউকে ফাঁসি দিতে পারে না, জেল দিতে পারে না। পলিটিক্যাল পার্টির হাতে সর্বোচ্চ শাস্তি হলো তাকে এক্সপেল করে দেওয়া। সেই জায়গাটা আমরা করছি, আমরা ওন করছি। বাংলাদেশের রাজনীতিতে অন্যান্য দল তো এখনো ওন করে না যে তাদের দলে সবাই ফেরেশতা, হ্যাঁ সবাই জান্নাতে চলে যাবে, বাট আমরা সেটা মনে করি না। আমাদের দলে ভালো মানুষ যেমন অসংখ্য আছে, এর মধ্যে দুর্বৃত্ত খারাপ মানুষ, সুবিধাবাদী মহল অনেক আছে, ঢুকে পড়ছে নানান ভাবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া লক্ষ লক্ষ কর্মী বাহিনী। আমরা সেটাকে অ্যাড্রেস করি, কেউ যদি অন্যায় করে সেটাকে দল ওন করছে, স্বীকার করে যে হ্যাঁ করতে পারে, এবং আমরা সেই ব্যবস্থা গ্রহণ করি। জিরো টলারেন্স, এটা কোনোদিন ছিল না। তবে সাথে যদি প্রশাসন ভূমিকা রাখতো তাহলে জিনিসগুলো আরো সহজ হইতো, এই বিষয়গুলো নিয়ে। আর এই চাঁদাবাজি এটা বাংলাদেশের চিরকালীন সমস্যা, এটা একদিন আপনি সুইচ দিয়ে উৎখাত করতে পারবেন না। এটা বাংলাদেশের সামাজিক একটা সমস্যা, দীর্ঘদিনের একটা বাস্তবতা। হ্যাঁ, এই গায়ের জোর চাঁদাবাজি, সেটা যদি আপনি একদিনে উচ্ছেদ করে দিতে চান এটা পারবেন না, হয়তো গ্রাজুয়ালি হবে। এবং যদি নির্বাচন হয়, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় আনে, আমি বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আস্তে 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 একটা ইতিবাচক দিকে যাবে। একদিনেই উনি করে ফেলবেন না, উনি নিজেও বলেছেন যে আমি একা পারবো না, আপনাদের সবাইকে ভূমিকা রাখতে হবে, সবাইকে দায়িত্বশীল হতে হবে। আবার যদি আমরা এক একজন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে যাই তাহলে বাংলাদেশটা হয়ে যাবে। হ্যাঁ, সেই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। আমরা বিশ্বাস করি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আছে, পতিত শক্তি তার বিরাট এলিমেন্ট মেকানিজম বাংলাদেশের মধ্যে আছে, সেই জন্য আমরা ছোট করে দেখি না। পার্শ্ববর্তী একটা দেশ আছে, হ্যাঁ, প্রতিনিয়ত বাংলাদেশ আনস্টেবল করে দেওয়ার জন্য, ব্যর্থ করে দেওয়ার জন্য, অকার্য করে নানান ধরনের চক্রান্ত। ওই যে ভাই অনেক সুন্দর করে বলছেন অনেক ভিতরের বিষয়গুলা, হ্যাঁ, নানান ধরনের ষড়যন্ত্র জাল আছে, এগুলো ওভারকাম করেই আমরা রাজনীতি করে আসছি, বিএনপি রাজনীতি করে আসছে বারবার, এর চাইতে বড় বড় সংকট। আমরা বিশ্বাস করি যে নির্বাচন নিয়ে যত ষড়যন্ত্র হোক, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মানে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বুঝবে, অন্যান্য রাজনৈতিক দল যারা বুঝে না বুঝে, এই ফাঁদে পা যদি কেউ দিতে চান তারা আত্মঘাতী কাজ করবেন, তারা অবশ্যই সুইসাইডাল কাজ করবেন। বাংলাদেশের নির্বাচনটা হওয়া খুবই জরুরি। নির্বাচনটা না হবার জন্য নানান ধরনের জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র প্রথম থেকেই আছে। সেই ষড়যন্ত্র কভার করার জন্য সমস্ত রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির একটা ঐক্য, ন্যূনতম ঐক্য, জাতীয় ঐক্য প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। সেই জন্য এই ঐক্যটা আমার কারণে, আপনার কারণে বা অন্য যারা রাজনৈতিক দল তাদেরও দায়িত্বশীল হওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ আগামী নির্বাচন হবে একটা গণতান্ত্রিক অগ্রযাত্রা দিকে এগিয়ে যাবে, কোনো ষড়যন্ত্র বাংলাদেশকে পিছিয়ে দিতে পারবে না, বিএনপি পারবে না, এই আশ্বস্ত আমি করতে পারি। আর আরেকটা হলো যে আমি বললাম যেখানে আসলে আমি কোনো রাজনৈতিক সভা না, আপনারা এসেছেন, আমি খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি বিএনপি নেতৃবৃন্দ। যেহেতু আমরা একটা দল করি, একটা সৌজন্য সাক্ষাৎ প্রয়োজন হয়। আরে ভাই যেটা বলছে আমাদের ইমরান ভাই, হয় কি এই যে এখানে যত মুখ, আমার পক্ষে কিন্তু সব মুখ মনে রাখা সম্ভব হবে না, কারণ আপনার সাথে 10 বছর পরে একবার আমার দেখা হলো, এটা একজন মানুষের পক্ষে কিন্তু সম্ভব না আসলে। হ্যাঁ, হয়তো দুই একজনের মুখ আমার মনে থাকবে, এটা বাস্তবতা, রিয়েলিটি।
ভুলে যাওয়া হবে স্বাভাবিক।
এটা নিয়ে তো আপনারা মন খারাপ করেন, নেতা বা কেউ চিনলো না, জানলো না, এটা দুর্ভাগ্য। একজন নেতা একজন মানুষকে অনেক।